মধ্যরাতে শেষ হচ্ছে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকেই কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন, উঠান বৈঠক আর গণসংযোগের চেষ্টা করছেন ভোটারদের মন জয়ের। এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটার টানছেন তারা। চেয়ারম্যান প্রার্থীদের পাশাপাশি গণসংযোগে ব্যস্ত ভাইস চেয়ারম্যান প্রার্থীরাও। আগামী ৫ মে চতুর্থ ধাপে উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রাথমিকভাবে ৫৫ উপজেলায় ভোট হওয়ার কথা থাকলেও আগের ধাপগুলোতে স্থগিত হওয়া কিছু উপজেলায়ও এই ধাপে যুক্ত হচ্ছে। বেশিরভাগ জায়গায় ব্যালটে হবে ভোট। সিরাজগঞ্জের দুটি উপজেলায় ভোট নেওয়া হবে ইভিএমে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
দর্শক, জানাচ্ছিলাম আজ মধ্যরাতে শেষ হচ্ছে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। শেষ মুহূর্তের ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরা। এই বিষয়ে আরো তথ্য জানবো। নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি নওগাঁয়, শফিক ছোটন আমার সাথে যুক্ত হচ্ছেন। শফিক, শেষ দিনের প্রচারণা কেমন দেখছেন এবং কি বলছে প্রার্থী বা ভোটাররা?
ইশরাত, প্রার্থীরা সর্বোচ্চ শক্তি দিয়েই লড়ছেন এবং তারা শেষবারের মতো ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন এবং উন্নয়নের নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। এলাকায় যারা বসবাস করেন তাদের জীবনমানের উন্নয়ন হবে এমনই প্রতিশ্রুতি দিচ্ছেন এবং নেতাকর্মীদের সাথে নিয়ে তারা চষে বেড়াচ্ছেন পুরো এলাকা। নওগাঁয় এই পর্যায়ে তিনটি উপজেলায় ভোট গ্রহণ হবে, নওগাঁ সদর, মান্দা এবং মহাদেবপুর। মহাদেবপুরে একজন প্রার্থীর মৃত্যুর পর স্থগিত হয়েছিল ভোট, সেটি এইবার এই পর্যায়ে কিন্তু নিয়ে আসা হয়েছে। ভোটারদের যেমন উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তেমনি কিন্তু প্রার্থীরা চেষ্টা করছেন ভোটারদের উপস্থিতি বাড়ানোর বিষয়টা মাথায় রেখে এবং এর আগের যে পর্যায়ের ভোটগুলো হয়েছে সেখানে যেমন ভোটারের উপস্থিতি ভালো ছিল, ঠিক তেমনি এই পর্যায়ের ভোটেও যাতে করে ভোটাররা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন সেই বিষয়টি নিশ্চিত করার জন্য প্রার্থীরা দিনরাত প্রচারণা চালাচ্ছেন এবং একই সাথে প্রশাসনের পক্ষ থেকেও আশ্বস্ত করা হচ্ছে। আমি প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা নওগাঁর জেলা প্রশাসক গোলাম মওলার সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছি। তিনি আমাকে যেটি বলছেন যে নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে ব্যাপক প্রস্তুতি তারা গ্রহণ করেছেন। এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিছু কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল, যেমন সাদা পোশাকে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে এবং ভোটের ঠিক আগ মুহূর্তে যে ভোটের নির্বাচনী সরঞ্জামাদি আছে সেগুলো আসলে যখন বিতরণ হবে তখন থেকেই বিজিবি, পুলিশ এবং আনসাররা টহল দিবেন, নিয়োজিত থাকবেন ভোটের সার্বিক দায়িত্বে।
শফিক ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার সাথে যুক্ত আছেন আমার সহকর্মী শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, শেষ মুহূর্তে প্রচারণা কতটা জমজমাট এবং নির্বাচনের সার্বিক পরিবেশ আপনি কেমন দেখছেন সেখানে?
ইসরাত, আজ কিন্তু মধ্যরাতে শেষ হচ্ছে চতুর্থ ধাপের এই ভোট গ্রহণের কিন্তু যে আনুষ্ঠানিক যে প্রচারণা কিন্তু আজ মধ্যরাতে কিন্তু শেষ হবে। আপনাকে যদি একটি তথ্য জানিয়ে রাখি, ব্রাহ্মণবাড়িয়া জেলার তিনটি উপজেলায় কিন্তু আগামী ৫ জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলাগুলো হচ্ছে সদর উপজেলা, নবীনগর উপজেলা এবং বিজয়নগর উপজেলা। এই তিনটি উপজেলার প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে তাদের প্রচার প্রচারণা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছেন। তারা আনুষ্ঠানিকভাবে আজ মধ্যরাতে তাদের প্রচারণা শেষ হবে। আমরা প্রার্থীদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেই বিষয়টি জানিয়েছেন, তারা বিজয়ের ব্যাপারে নিশ্চিত করছেন অনেকে, আবার অনেকে তাদের অভিযোগের কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আমরা কথা বলেছিলাম এই চতুর্থ ধাপে ব্রাহ্মণবাড়িয়ার রিটার্নিং কর্মকর্তা যিনি দায়িত্বে রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আব্দুল্লাহ মামুন, তার সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন ভোট গ্রহণের সকল প্রস্তুতি তারা ইতিমধ্যে সম্পন্ন করেছে। পাশাপাশি আমরা কথা বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সাথে, তিনিও আমাদেরকে জানিয়েছেন অর্থাৎ ভোট গ্রহণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তার কথাও কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। ইসরাত।
শফিকুল, আপনাকে ধন্যবাদ।